আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, আমিরাতে শ্রমিকদের মধ্যাহ্ন বিরতি শুরু, পঞ্চাশ হাজার দিরহাম জরিমানা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আরব আমিরাতে প্রবাসী ভাইদের জন্য একটা বড় আইন কার্যকর হয়েছে। আপনি যদি আরব আমিরাতে একজন প্রবাসী হয়ে থাকেন যিনি কিনা বাহিরে সূর্যের আলোর নিচে কাজ করেন বা ডাইরেক্ট সানলাইটের নিচে কাজ করেন, তাহলে আপনাদের প্রত্যেকের জন্য এই আইনটি মানা বাধ্যতামূলক। সংযুক্ত আরব আমিরাতে শ্রমিকদের জন্য গত রোববার পনেরোই জুন থেকে মধ্যাহ্ন বিরতি আইন কার্যকর হয়েছে। দেশটির শ্রমনীতির অংশ হিসাবে এই কর্মসূচি ঘোষণা করেছে মানব সম্পদ মন্ত্রণালয়। মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এক ঘোষণাপত্র জানানো হয়েছে, প্রতি বছর যখন সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করে তখন কর্মীদের স্বাস্থ্য বিবেচনার কথা বিবেচনা নিয়ে বিগত একুশ বছর ধরে এই মধ্যাহ্ন বিরতি চলে আসে। মানব সম্পদ মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী চলতি মাসে পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ পরবর্তী তিন মাস দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত এই মধ্যাহ্ন বিরতি চলবে। এই আইন অমান্যকারী কোম্পানিগুলোকে প্রতি কর্মীর জন্য পাঁচ হাজার দিরহাম জরিমানা করা হবে এবং যদি একাধিক কর্মী জড়িত থাকে তবে সর্বোচ্চ পঞ্চাশ হাজার দিরহাম পর্যন্ত জরিমানা করা হবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, এই আইনটা এই জন্য কার্যকর করা হয়েছে যাতে করে সরাসরি সূর্যের আলোর নিচে কাজ করে আমাদের কোনো প্রবাসী ক্ষতিগ্রস্ত না হয়। আরব আমিরাতে যারা বসবাস করছেন তারা কম বেশি সকলেই জানেন যে এই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসে সরাসরি সূর্যের আলোর নিচে কাজ করা অসম্ভব। এত বেশি গরম পড়ে দুপুরবেলা, যেখানে আসলে একটা মানুষ যদি এক ঘন্টা সূর্যের আলোর নিচে কাজ করে সে ডাইরেক্ট হিট স্ট্রোক করে মারা যেতে পারে। এবং আগে এরকম ঘটনা প্রায় ঘটত যে অতিরিক্ত সূর্যের আলোর নিচে কাজ করার কারণে অনেকে হিট স্ট্রোক করে মারা গিয়েছে, ইভেন এখনও অনেকেই মারা যায়। তাহলে বুঝতে পারছেন যে পরিস্থিতি কতটা খারাপ। আর এই জন্য আরব আমিরাত কর্তৃপক্ষ তারা এই আইনটা বাধ্যতামূলক করে দিয়েছে যাতে করে কোনো রকম কোনো কর্মী তারা বাহিরে সূর্যের আলোর নিচে এই সময়ের ভিতরে কাজ না করে। কাজ করতে চাইলে আগে করতে হবে অথবা সাড়ে তিনটার পরে করতে হবে। এমনকি কর্মঘণ্টা এখানে আগে পিছিয়ে করা যেতে পারে, ফ্লেক্সিবল করা যেতে পারে, কোম্পানিদেরকে সেই সুযোগ দেওয়া হয়েছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।